আসসালামু আলাইকুম। বর্তমান সময়ের সবচেয়ে লাভজনক একটি বিজনেস হচ্ছে hotel, restaurant, fast food, Chinese এবং লাইভ বেকারির বিজনেস। এই ব্যবসায় একবার ইনভেস্ট করবেন, ইনকাম সারা জীবন। আমাদের এখানে পেয়ে যাবেন যে কোনো ধরনের commercial, restaurant, hotel, live bakery, kitchen setup এর যাবতীয় নতুন ও পুরাতন মালামাল, রেস্টুরেন্ট হোটেলের সেট যে সকল সরঞ্জামগুলো রয়েছে, table top chiller, table top freezer, deep fryer, hot plate, naan, tandoori চুলা, বানার চুলা, বাংলা ওভেন, গ্রিল মেশিন, কাবাব চুলা, ফুড ওয়ার্মার, ভ্যানমারি, display chiller, food display, commercial fridge, Sharma machine, griller, commercial sink basin, preparation table, working table, wall rack, commercial kitchen rack. এছাড়াও লাইভ বেকারির যে সকল মেশিনারিজগুলো রয়েছে নতুন এবং পুরাতন, pizza oven, commercial deck oven, যে কোনো পাতার dough mixer, bread slicer, sugar cane machine, ice maker, ice crusher, fry cutter machine, juice dispenser, deep fryer, cup sealing machine, keema meat grinder machine সহ যাবতীয় মালামাল সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা লেআউট অর্ডার করে অর্ডার নেওয়া হয়। আমাদের শোরুমের লোকেশন মিরপুর বারো কালশী রোড, সাংবাদিক প্লটের অপোজিটে। এছাড়াও আমরা এখানে যাবতীয় fridge, display, showcase, chiller, deep fryer, grill machine, bakery oven mixer machine যত্ন সহকারে সার্ভিসিং ও এক্সচেঞ্জ করে থাকি। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে মশিউর এন্টারপ্রাইজের শোরুমে কিভাবে আপনারা আসবেন সেই লোকেশনটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি mosiur Enterprise শোরুমের দোকানের সামনে দাঁড়িয়ে আছি। তো দেখুন, এখন আমি আমার এই ক্যামেরাটি পশ্চিম দিকে একটু ধীরে ধীরে তাক করছি। তাক করার পরবর্তীতে আমরা এই সামনে যে রোডটি এখানে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মিরপুর বারো নাম্বার কালশী রোড। আর আপনারা যারা গাবতলী থেকে আসবেন তারা যে সকল বাসে আসতে পারবেন সেই সমস্ত বাসগুলোর সাথে আমি এখন পরিচয় করে দিচ্ছি। আপনারা যারা গাবতলী থেকে আসবেন অবশ্যই আপনারা ওয়াসিল নামক যে পরিবহনটি দেখা যায় এই গাড়িতেও আসতে পারবেন। তো দেখুন, গাড়িটির নাম আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং আরো যে সকল গাড়িগুলো রয়েছে সেটা আছে ওই যে বসুমতী, দেখুন বসুমতী গাড়িটি এখানে নিয়মিতভাবে চলাচল করছে। আপনারা যারা গাবতলী থেকে আসবেন তারা সরাসরি এই বসুমতী গাড়ি থেকে এসে কালশী রোড বাস স্ট্যান্ডে নামতে পারবেন।
এছাড়াও আরো অন্যান্য গাড়িতেও আপনারা আসতে পারবেন। আর এই জায়গাটির নাম হচ্ছে কালশী রোড সাংবাদিক আবাসিক এলাকা। তো সাংবাদিক আবাসিক এলাকার সাইনবোর্ডটি আপনারা ওই একটু ভিতরেই দেখা যাচ্ছে। আর যারা সায়দাবাদ, গুলশান, বনানী, ময়মনসিংহ থেকে আসবেন সেই লোকেশনটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি এখন আমার ক্যামেরাটি পূর্ব দিকে তাক করার পরবর্তীতে আমি সুবিশাল একটি গার্মেন্টসের বিল্ডিং দেখতে পাচ্ছি। এই এই গার্মেন্টসের নাম হচ্ছে ওয়্যারম্যাক লিমিটেড এবং ওয়্যারম্যাক লিমিটেড এবং পাশে একটি ওভারব্রিজ রয়েছে এবং এই রোডের অপোজিটে যে সমস্ত গাড়িগুলো চলাচল করছে নিয়মিত, তার মধ্যে এখানে আমরা এই যে একটি অসীম নামের একটি পরিবহন দেখতে পাচ্ছি এবং অভিজাত বসুমতী নিয়মিত এই রোডে চলাচল করছে। তো দেখুন, আপনারা রোডের অপোজিটে নামবেন, অপোজিটে নামার পরবর্তীতে আমাদের মশিউর এন্টারপ্রাইজে সাইনবোর্ডে দেখতে পাবেন। তাছাড়াও আপনারা যারা কালশী বাস স্ট্যান্ডে নামবেন সেই লোকেশনটি তো দেখুন, কালশী রোডের মেন বাস স্ট্যান্ড। ওই বাস স্ট্যান্ডে নামার পরবর্তীতে আপনারা একশো ফিট পশ্চিম দিকে আসবেন, পরবর্তীতে আপনার হাতের বাম পাশেই তাকালেই আপনি পেয়ে যাবেন মশিউর এন্টারপ্রাইজ এর শোরুম। তো এখন আমি শোরুমে সরাসরি প্রবেশ করছি। তারপরে যদি আপনাদের আসতে কোনো সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ এর মধ্যে যোগাযোগ করতে পারেন।